কি আছে বলো তো?
এরকম রোজ রোজ সারপ্রাইজ পেলে ভাই ভালোই লাগে। অল্প হয়ে গেছে না।
দেখি কার চশমা কে পরছে। দেখি।
না পড়ো। এখন আছি চুচুড়ো স্টেশন ফার্ম সাইড লেন, মানে আমি তিন নম্বর লেনে ব্লাড নিতে গেছিলাম। আর পাপাইদা এইমাত্র ফোন করলো, পাপাইদা বলতে ফ্লিপকার্টের। তো রঞ্জনা সুনুর জন্য একটা চশমা আর একটা ঘড়ি গিফট মানে অর্ডার দিয়েছিল, তো সুনুকে সারপ্রাইজ দেওয়া হবে আজকে। তো পাপাইদা ফোন করলো, পাপাইদা চুচুড়ো স্টেশন এখানে ছিল, আমিও এখানে ব্লাড নিতে এসেছিলাম। তো অর্ডারটা আসার সঙ্গে সঙ্গে মানে পাপাইদা আসার সঙ্গে সঙ্গে আমি এখানে ছিলাম, নিয়ে নিলাম। আর এখন বাড়ি যাচ্ছি আমি, মানে আগে বাড়ি যাব তারপর ল্যাবরেটরি যাব। কারণ বাড়ি যাওয়ার কারণ হলো জিনিসটা নিয়ে আগে চশমাটা সান সানগ্লাসটা নিয়ে সুনুকে সারপ্রাইজ দেওয়ার আছে। তো সুনু তো অনেক দিন ধরে জানে সুনু আসবে আসবে, তাই আজকে ওকে সারপ্রাইজ দেবো। আর দেখো কেন বলি চুচুড়ো স্টেশন থেকে আমি যাই না, মানে নাজার হাঁটি দুর্ঘটনা ঘাটি, মানে এরকম অবস্থা। তাও যাই হোক এখন একটু ফাঁকা আছে দেখলাম, কী কারণে ফাঁকা জানি না, হয়তো ট্রেন নেই তাই এখন, মানে কোনো গাড়ি নেই দাঁড়ানোর। ট্রেন থামলে তো মানে বিশাল ভিড়। আর এতক্ষণ দেখো কত ফাঁকা ফাঁকা আসছিলাম গ্রাম থেকে, কত সুন্দর। আর এখন দেখো এখন আছি তিন নম্বর গেটে, তিন নম্বর গেটে বাড়ির রাস্তাতে। এই যে তিন নম্বর গেট পোল আমাদের, কত উঠেছি এই উপরে এখন আর। এটাই হলো আমার সেই বাড়ির রাস্তা। শুনু
মিষ্টি খায়, দই খায়,
শুনু, সারপ্রাইজ আছে তো, মুখেরটাকে খেয়ে নাও।
খেয়ে না মুখেটা কি আছে দেখি সারপ্রাইজ।
কি আছে বলো তো?
এরকম রোজ রোজ সারপ্রাইজ পেলে ভাই ভালোই লাগে।
শুনু বল কি আছে?
বলে কি এনেছো বার করো আগে।
কি
ডল
বলো দেখি।
খাবার খাবার।
দেখাবোই না। হ্যাঁ না, বার্গারও না, না বল কি কি
কচু পোড়া।
বল, বল কি আছে বল। হ্যাঁ বল।
ও ঘড়ি, চশমা,
ধর এটা একটু
চশমাটা খেতে বসে চশমাটা পরে না একবার।
বাবা শুয়ে আছে।
আজকে ভাতই অল্প হয়ে গেছে না আমার।
দেখি কার চশমা কে পড়ছে, দেখি
না পড়ো।
দাঁড়,
ওই দাদা ঘুমাচ্ছে, এটা কার?
এখনই রেখে দিবি তারপর।
ও বাবা,
গেছিলি? হুম, গেছিলি না যাচ্ছিস?
দা যাবো।
দেখি শোনো কেমন লাগছে।
আসলে দুজনে একটা ছবি তুলি আয়।
তাড়াতাড়ি অফ হয়ে গেছে।
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।